হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Nowrin from MMS Fashion. আপনাদের জন্য সুন্দর ইরানি স্টাইলের হিজাবগুলো নিয়ে চলে আসলাম, যেগুলো চায়নায় মেক করা এন্ড ফেব্রিকও কিন্তু চাইনিজ স্টিচ। হ্যাঁ, এটার ফেব্রিকের কথা ফার্স্ট অফ অল বলবো, ফেব্রিকটা এতটা সফট এন্ড এতটা stretchy, you can see how stretchy this fabric is. এত স্ট্রেচি এন্ড পরলে মনেই হবে না যে কিছু পরে পরে আছি, এতটা soft like the butter. So অনেকে হিজাব পরলে একটা হেজিটেশন হয়, এরকম কোনো হেজিটেশন হবে না। এটা খুবই সুন্দর একটা স্টাইল দেখতে পাচ্ছেন। আর এই ক্যাপটা এন্ড এই হচ্ছে ফেসটা, এখানে স্ট্রেচি আছে জন্য কিন্তু আমরা ইজিলি এটা ওয়্যার করতে পারবো। এখানে আমরা ফুল হিজাবটাতে অনেকগুলো করে সার্ভোস্কি স্টোন পাবো। এখানে আমরা ক্যাপ পাচ্ছি, ক্যাপের উপরে সার্ভোস্কি স্টোন আছে। এন্ড এই জায়গা থেকে আমাদের একটা আলাদা করে পোর্শন দেওয়া, এটা চাইলে আমরা পেছনেও রেখে দিতে পারি, আবার চাইলে সামনেও নিয়ে আসতে পারি। It's up to you. And এই হচ্ছে পেছন পার্টটা, পেছনের এইটা ঝুলে আসছে। এন্ড এই হচ্ছে হিজাবের পেছন পার্টটা। হিজাবের এই দিকে আবার আরেকটা পার্টে কুচি কুচি করা আছে, সুন্দর করে কুচি কুচি করা আছে। এন্ড এই হিজাবটা পেয়ে যাচ্ছি ব্ল্যাক এর মধ্যে, আমরা ব্রাউন কালার প্রিন্ট। এন্ড এই সাইডে আমরা সার্ভোস্কি স্টোন পাচ্ছি, নিচের দিকেও পাচ্ছি, এইদিকেও পেয়ে যাচ্ছি, এন্ড এই দিকেও কিন্তু স্টোন ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। এটার আরো কয়েকটা কালার, ও এটার সাথে কিন্তু আমাদের নেকাবও থাকছে। ওকে, এটার সাথে আমাদের নেকাবও থাকছে। এই হচ্ছে কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে, সেম সবকিছু এই যে। এন্ড এই হচ্ছে এটা নিকাবটা, নিকাবটা জাস্ট সিম্পলি বেঁধে ফেলেই হয়ে যাবে। ওকে, সো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন। আমার পরাটা চাইলে স্ক্রিনশট নেন, এন্ড এটা চাইলে স্ক্রিনশট নিয়ে নেন। নেক্সট ওয়ান নেকাব, এই যে নেকাব পার্টটা। এন্ড এই হচ্ছে আরেকটা, খুবই সফট ফেব্রিক, খুবই সফট, এটা ইমাজিন করতে পারবেন না হাতে না নেওয়া পর্যন্ত। সো প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর করে মেক করা এন্ড খুবই সুন্দর স্টাইলে মেক করা। আপনারা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, হাতে পেলে বুঝবেন যে কি একটা জিনিস আপনারা পেয়েছেন। সো এই হচ্ছে ডিটেলটা দেখিয়ে ফেললাম, আমি শর্ট করে আবার বলছি। ফেব্রিকটা থাকবে চায়না স্টিচের মধ্যে এন্ড সুপার স্ট্রেচি একটা ফেব্রিক এটা হচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে ইরানি স্টাইলের হিজাবটা, এরকম পেয়ে যাচ্ছেন, এখানে সুন্দর করে প্লেট পাচ্ছেন। সো এটার প্রাইস মাত্র 800 টাকা। এই স্টাইলের এটা কিন্তু নতুন, পুরোপুরি নতুন। সো মাত্র 800 টাকায় এই স্টাইলের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। সো আপনারা ঝটপট করে MMS fashion থেকে অর্ডার করে ফেলবেন। নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা পাঠিয়ে দিব। Full cash on home delivery সারা বাংলাদেশে আমরা করি। ঢাকায় আসি আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর যদি কোনো যদি কেউ চান যে সরাসরি দেখে প্রোডাক্ট পারচেস করতে চান, তাহলে আপনারা চলে আসতে পারেন উত্তরা 12 নম্বর সেক্টর 9 নম্বর রোডে। আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ফুল ডিটেল অ্যাড্রেস শেয়ার করবো। সো আজকের মতো এতটুকুই। Stay tuned with MMS Fashion. আল্লাহ হাফেজ।